এই লাঙ্গলের দায়িত্বটা দিছে, তাকে যদি আমরা উপজেলা চেয়ারম্যান করে নিয়ে আসতে পারি তাহলে আমাদের উন্নয়নটা ভালো হবে, হবে কি হবে না? এই যে একটু আপনারা জানেন যে বিগত দিনে দেখলাম এমপি হওয়া দেরি নাই, মুন্নার দৌড়া দৌড়িয়াও একেবারে লাগি পড়ছে, মুন্না রুহুল আমিন লিটন লাগি পড়ছে যে ওই অঞ্চলে উপজেলা নিয়ে যেতে হবে, এই অঞ্চলে থানা নিয়ে যেতে হবে, এখানে সদর উপজেলায় এই আমাদের মানুষগুলার অসুবিধা হয়, আসতে যেতে অসুবিধা হয় না? তাইলে সেই অসুবিধাগুলো থেকে ডিও লেটার দিচ্ছে। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের সদর উপজেলা আপনাদের এলাকায় আসবে, নাকি অন্য কোথাও যাবে? বলেন, যাবে না। তাহলে আমরা চাই যে আপনারা আগামী উনত্রিশ তারিখে মা বোন সবাইকে নিয়ে আমাদের সন্তানের শক্তি, আমরা আমাদের নিজের শক্তিটা বাড়াবো, তাই না? আমরা যদি একা চলি তাহলে কিন্তু একা চলতে পারবো না। চলতে পারবো বলেন? দুইজন মিলে চলতে পারবো? তিনজন চলতে পারবো? আমরা যদি এই যে হাতের পাঁচটা আঙুল যদি আমরা একা একা চালাইতে চাই, কোনোটারই শক্তি কিন্তু খুব একটা বেশি না। আর পাঁচটা আঙুলে যদি একসাথে হয় তাহলে কিন্তু একটা শক্তি হয়। তাহলে আমরা জাতীয় পার্টির যারা মানুষ, যারা আমরা এখানে লাঙ্গল প্রেমিক মানুষ, আপনারা যারা লাঙ্গলকে বুকে ধারণ করছেন, তারা আমরা সবাই এক হই। আমাদের এখান থেকে ছিনিয়ে নিতে পারবে কেউ? কেউ পারবে না, যতই শক্তিমান হোক না কেন। এই জন্য উনত্রিশ তারিখে আগামীতে ভোট দিবেন আপনারা। আপনারা পাশাপাশি মেয়রের সুবিধাটা তো পান, শহরে তো যেতেই হয়। আমরা যেমন ওই দক্ষিণ অঞ্চলের লোক একটা বৈষম্য করে না, আপনারা কেন ভাবেন যে রংপুর আলাদা আর তোমরা আলাদা? আমরা সবাই এক, আমরা এক। আমাদেরকে এটা ভাবতে হবে। আজকে কুমিল্লায় যান, বিভিন্ন জায়গায় যান, ওরা কিন্তু ভাবে, ওই গ্রাম ভাবে না। আমরা যেমন কই যে মুই ভাই হরিদেবপুরের লোক, মুই ভাই মমিনপুরের লোক, মুই ভাই সদ্যপুষ্করণীর লোক, না, সবাই আমরা রংপুরের মানুষ, আমরা রংপুর সদরের মানুষ সবাই। আমিও, আমি বড় লোকই করতে পারি না, আমি সিটি কর্পোরেশনের মানুষ, আমিও ছিলাম ইউনিয়নেতে। তাইলে এরকম চলতে চলতে আজকে ইউনিয়ন পর্যায়ের যে দোরগোড়ায় উন্নয়নটা নিয়ে গেছে, সেটা কিন্তু এরশাদ সাহেব নিয়ে আসছে। রাস্তাঘাট থেকে শুরু করে এগুলো আপনাদের কাছে গল্প, মায়ের কাছে বাসির গল্প করতে নাই। একটা অনুরোধ করি আপনাদেরকে, আপনারা কেউ দ্বিধাদ্বন্দ্ব ভুলে যে লাঙ্গলে ভোটটা দেন। এর সাথে আমরা আরো যতদিন আমরা বেঁচে আছি, আমার বয়স যতদিন আছে ততদিন পর্যন্ত আমরা এরশাদকে রংপুরে বাঁচিয়ে রাখতে চাই। জিএম কাদেরকে আগামী দিনে একটা কিছু তো হবেই বাংলাদেশে, হবে না? সেই সময় যদি আমাদের একটা সন্তান রেডি থাকে, তাহলে ধরেন আজকে একটা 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 উপমা দিই, একটা যদি যোগ্য সন্তান থাকে আর এই সময় যদি আপনার একটা সুযোগ সুবিধা আসে যে ওই একটা ডিপার্টমেন্ট আছে, ওইখানে একটা যোগ্য সন্তান লাগবে, তার চাকরি দেওয়া যাবে, তো তখন যোগ্যতা ছাড়া কিন্তু ওইখানে চাকরি দিতে পারবেন না, পারবেন? তাহলে আমাদের যোগ্যতা সম্পূর্ণ একটা মানুষ বাংলাদেশে তৈরি আছে রংপুর থেকে, সেটা হলো জিএম কাদের। যদি কখনো প্রধানমন্ত্রী হইতে হয় তাহলে সেই যোগ্যতা জিএম কাদের আছে।
তাহলে এইরকম দিনও কিন্তু আমাদের আসতে পারে এবং আসবে ইনশাল্লাহ। এই জন্য লাঙ্গলকে আমরা ধারণ করে মুখে আমরা আগামী উনত্রিশ তারিখে মুন্নাকে সবাই মিলে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের উন্নয়ন আপনারা একেবারে মানে নিজের অধিকার নিজে আদায় করার জন্য মুন্নার কাছে যাবেন, এমপির কাছে যাবেন, মেয়রের কাছে যাবেন। আমরাও যদি থাকি আমাদেরকেও আঙ্গুল তুলে দেখাবেন, ওই সেদিন যে বড় লোকি করিয়ে এসেছিলি আজকে কেন কাজ নাই, এই কথাটা বলবেন। এই সেদিন যে ওখানে যে বক্তব্য করিয়েছিলি তা আজকে কেন কাজ নাই, আজকে কেন আমাদের দুস্থ মাতার ভাতার টাকা নাই, আজকে এই রাস্তাঘাটের উন্নয়ন নাই, আজকে মন্ত্রী মাদ্রাসার আজকে দান নাই, অনুদান নাই, এগুলো কিন্তু কইতে পারবেন, কইতে হবে। যতই বড় শক্তিশালী হোক না কেন মানুষ নিজের অধিকার আদায় করার জন্য এটা জেহাদ। তা আমাদের নিজের অধিকার আদায় করার জন্য, রংপুরবাসীর অধিকার আদায় করার জন্য, আমাদের লাঙ্গলকে রক্ষা করার জন্য এটা আমাদের জেহাদ। তাই সবারই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী উনত্রিশ তারিখে আমরা সবাই মিলে লাঙ্গলে ভোট দিয়ে আমরা এরশাদকে রংপুরে বাঁচিয়ে রাখবো। সারা বাংলাদেশে আমরা জিএম কাদেরকে বাঁচিয়ে রেখে আগামী দিনে যেন জিএম কাদের এই লাঙ্গল এইখান থেকেই আমরা এই রংপুর থেকেই আন্দোলন এবং এই রংপুরের সমন্বয়, যে সমন্বয়টা হবে আমাদের, একটা লাঙ্গল আছে মেয়রের, একটা আছে আপনার জিএম কাদেরের, আর একটা আমাদের মুন্না। তাহলে এই সমন্বয় করে যদি আপনারা আমরা আসতে পারি ইনশাল্লাহ এইখান থেকে গর্জন দেবো, সেই গর্জনে সারা বাংলাদেশ জাতীয় পার্টি জাগিয়ে উঠবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।